Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আমরা রয়েছে এখন ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এবং এই মাত্র তোমাদের একটা অফিসিয়াল শর্ট নোটিশ পাবলিশ হয়ে গেছে West Bengal PSC miscellaneous recruitment. তো আবার আর একটা নতুন রিক্রুটমেন্ট আউট হয়ে গেল। তোমরা যারা WBPSC-র এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, দেখো আমাদের মেনলি আমাদের এখন একটা তোমাদের WBCS চলছে, সামনে তোমাদের পরীক্ষা হবে, তারপরে একটা তোমাদের ফুড এসআই বেরিয়ে গেছে, সেটাও পিএসসি নেবে, তারপরে ফুড এসআইয়ের পর তোমাদের পরীক্ষা হবে ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস। তো মিসলেনিয়াসের রিক্রুটমেন্টের শর্ট নোটিশ দিয়েছে এবং এরপরে তোমাদের ক্লার্কশিপও বেরোবে। তো ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ যে এই কয়েক মান্থের মধ্যেই আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির অনেকগুলো রিক্রুটমেন্ট আউট হচ্ছে, যেগুলো মেন মেন রিক্রুটমেন্ট, যেগুলো ওয়েস্ট বেঙ্গল পিএসসি প্রত্যেক বছর বেরোয় না, কিন্তু এই বছর বেরিয়েছে। ফর এক্সাম্পল মিসলেনিয়াস যত সম্ভব 2018, 2019, তারপর আর বেরোয়নি, আবার আজকে বেরোচ্ছে। তো সেইরকমভাবে তোমাদের কিন্তু সব থেকে কাজের এই শর্ট নোটিশে কি বলা রয়েছে, এই নোটিশটা আমরা একটু চেক করে নেবো। নোটিশের মধ্যে কি বলা রয়েছে সেটা একটু দেখে নাও। সবার প্রথম দেখো এখানে খুব বেশি কিছু বলেনি, এখানে জাস্ট এরা রিক্রুটমেন্টটা আউট করছে। এটা হচ্ছে 2023 সালের 11 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট, সেটা এখানে দিয়েছে এবং বলেছে the commission will hold the miscellaneous service recruitment examination 2023 on the result of which recruitment will be made to certain post under Government of India. Government of ইন্ডিয়ার আন্ডারে বেশ কিছু পোস্ট রয়েছে যেগুলো এই ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্টের মাধ্যমে তোমাদের ফিল করা হবে। এই application can be submitted online only through the commission website wbpsc.gov.in। West Bengal PSC website থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে তোমাদের। যারা তোমাদের তার জন্য বলেছে before applying for the examination, এই ফর্ম ফিল আপ করার আগে ক্যান্ডিডেটকে রিকোয়েস্ট করা হচ্ছে যে তারা যেন নিজেদের, যারা প্রথমবার ফর্ম ফিল আপ করবে তারা যেন নিজেদেরকে পিএসসির ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেয় এবং যাদের অলরেডি এনরোলমেন্ট করা আছে তাদের কোনো রকম, যেমন ফুড সাপ্লাইয়ের জন্য নতুনভাবে এনরোল করতে বলেছিল, তো সেই এনরোলমেন্ট আইডি দিয়েই তোমরা এই মিসলেনিয়াসের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবে। এর জন্য আরেকটা কি বলেছে দেখো, details information regarding age limit, qualification, scale of pay, fees through online and offline, scheme and syllabus of the examination etc will be available in the commission website wbpsc.gov.in in due course. Candidate intending to apply for the examination are required to visit commission website regularly for update. তো এখন দেখো অফিসিয়াল নোটিফিকেশানে শুধু এই শর্ট নোটিশটাই দিয়েছে যে তোমাদের সমস্ত রকম যে একটা ফুল অফিসিয়াল নোটিফিকেশান আউট হবে সেখানে তোমাদের সিলেবাস, স্কিম, ভ্যাকেন্সি কত কী রয়েছে, ফিস কত দেওয়া হবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগে সেইটা তোমাদের সেখানে জানিয়ে দেওয়া হবে। এবং এটা আজকেই দেখো তোমাদের হচ্ছে আজকে নিউজ পেপারেও কিছুক্ষণ আগে তোমাদের দেখবে আমি একটা পোস্টও করে দিয়েছিলাম যে নিউজ পেপারে বেরিয়েছে, তো অফিসিয়াল ওয়েবসাইটেও এটা তোমাদের দিয়ে দিয়েছে। এটা আমি টেলিগ্রামে এটা পিডিএফও দিয়ে দেবো অথবা পিএসসির ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেরাও ডাউনলোড করে নিতে পারবে। এটার যত সম্ভব সিলেবাস যত সম্ভব চেঞ্জ হবে না, 2018-19-এ যেটা ছিল সেম সিলেবাস। তো একটু গুগলে সার্চ করবে 2018-র অফিসিয়াল নোটিফিকেশান, সেখানে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে এবং দু একদিনের মধ্যে তোমাদের ওয়েবসাইটে ফুল অফিসিয়াল নোটিফিকেশানও আউট হয়ে যাচ্ছে। তো তোমরা জানো আমরা already West Bengal PSC previous year class শুরু করেছি। সেই ক্লাসগুলো যারা দেখছো প্রত্যেকটা ক্লাস তোমাদের এই মিসলেনিয়াস, ফুড সাপ্লাই, ক্লার্কশিপের জন্য খুব ভালোভাবে তোমাকে প্রিপারেশন হয়ে যাবে। আমি অলরেডি 5 থেকে 6 হাজার জিকে তো আমি করিয়ে দেবো, হিস্ট্রি, জিওগ্রাফি, স্ট্যাটিক জিকে, সমস্ত জিকে যে টপিকগুলো থাকে পরীক্ষা আসে, তোমাদেরকে নিজে থেকে একটু তোমাদের টেক্সট বই পড়তে হবে, তাহলেই আরামসে তোমরা পরীক্ষা ক্লিয়ার করে দিতে পারবে। কারণ কম্পিটিশান কিন্তু খুব হাই, পড়তে কিন্তু হবেই, অল্প পড়ে কোনো সাজেশন বই পড়ে কিন্তু হবে না। এটা সবার আগে সবথেকে সঠিক কথা তোমাদের যেটা বলে দিলাম, এটা একটু মনে রাখবে। তো অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন নাও, সেলফ স্টাডি করো, কোচিংয়ে পড়ো, যেখানে পড়ো নিজে থেকেও একটু পড়তে হবে তোমাকে, তবে গিয়ে এই সমস্ত পরীক্ষা তোমাদের ক্লিয়ার হবে। অ্যান্ড কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি তোমাদের প্রত্যেকে রিপ্লাই করে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও যে মিসলেনিয়াসের রিক্রুটমেন্ট আউট হচ্ছে, তো খুব একটা ভালো খবর। And thank you for watching.